সকলকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজ থেকে আমরা প্রতিনিয়ত অঙ্ক ক্লাস করব। আজকে সেভেনের নিজে করি 1.1 আমরা করব, ঠিক আছে? তো ক্লাস সেভেনের নিজে করি 1.1। ওকে, এখানে 1.1-এ অঙ্ক আছে তোমাদের, এক দাগে আছে 1 টাকার 1/2 অংশ সমান কত পয়সা, ঠিক আছে? 1 টাকার 1/2 অংশ সমান ড্যাশ পয়সা, এটা হচ্ছে তোমাদের অঙ্ক। তো এইখানে আমরা প্রথমে 1 টাকাটাকে পয়সায় কনভার্ট করে নেব, রূপান্তর করে নেব। 1 টাকা সমান কত পয়সা বলো? 100 পয়সা। 1 টাকা সমান 100 পয়সা। তাহলে 1/2 অংশ এখানে আমরা কাটাকাটি করলেই আমরা পয়সাটা পেয়ে যাব, কত পয়সা হচ্ছে। তাহলে 100 গুণিত 1/2, তাহলে এখানে কাটাকাটি করলে কত দাঁড়াবে? 2 দিয়ে 100কে ভাগ করলে কি হবে? 50 দুগুণে 100, আর 50 একে 50, তাহলে এখানে তোমাদের 50 পয়সা, উত্তরটা দাঁড়ালো 50 পয়সা। বুঝতে পেরেছ? ঠিক আছে, 1 টাকার 1/2 অংশ সমান 50 পয়সা। তারপরে এখন আমরা করব দুই দাগের অঙ্ক। দুই দাগের অঙ্কতে প্রশ্ন আছে 1 বছরের 1/4 অংশ সমান কত মাস? তাহলে দুই দাগের অঙ্ক কি আছে? 1 বছরের 1/4 অংশ সমান ড্যাশ মাস। এই হচ্ছে দুই দাগের প্রশ্ন। তাহলে 1 বছর সমান কত মাস সেটা আগে আমরা জেনে নিই। 1 বছর সমান 12 মাস হয়েছে। তাহলে এই 12 মাসটাকে 1/4 দিয়ে গুণ করলে আমরা মাসটা বের করতে পারবো। তাহলে 12 গুণিত 1/4, তাহলে 4 দিয়ে 12কে ভাগ করলে কত দাঁড়াবে? 3 4 12, 3 1 3, তাহলে 3 মাস।
এটা হচ্ছে তোমাদের উত্তর। তো আজকে শুধু এই দুটোই অঙ্ক আমরা করলাম। পরবর্তীতে প্রত্যেক স্টেপ বাই স্টেপ প্রত্যেক নিজে করে যতগুলো আছে সেই অঙ্কগুলো আমরা করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো ঠিক আছে, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ।